আসসালামু আলাইকুম। যারা স্যানিটারি আইটেমের বিভিন্ন ডাইস ক্রয় করতে চান তারা কিন্তু আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন, যেমন রিংয়ের ডাইস, স্ল্যাবের ডাইস, নৈসার ডাইস, ভেন্টিলেটরের ডাইস, চুলার ডাইস, সকল প্রকারের স্যানিটারি আইটেমের ডাইস আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার কাছে ডাইস অর্ডার করার পদ্ধতি প্রক্রিয়া হলো, প্রথমে ফিফটি পার্সেন্ট টাকা বিকাশে দিবেন,
বাকি ফিফটি পার্সেন্ট টাকা কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। তো এই রিংয়ের ডাইসগুলা খুব দক্ষতার সাথে তৈরি করা হয় পুরনো দক্ষ কারিগর দ্বারা। এদের দ্বারা রিংয়ের ডাইস তৈরি করলে কখনো মাজা ব্যথা হবে না এবং মাল উঠবে ফ্রেশ। তারপরে পাবেন আপনারা কিলার ঢাইস, যাকে আমরা কিলা বলি বা গোড়াবড়ি ক্লাম বলি, ছবি দেওয়া আছে দেখেন। এই কিলার ঢাইসগুলো নিতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা স্যানিটারি কারখানা দিতে চাচ্ছেন, ডাইসের মাপ ঝোপ বোঝেন না, তারা কিন্তু আমার কাছ থেকে এই ধরনের ঢাইস অর্ডার করতে পারেন। তো কোন ধরনের ঢাইস আপনার প্রয়োজন আমাকে হোয়াটসঅ্যাপে তা জানান, আমি দক্ষ কারিগর দিয়ে আপনার কাঙ্ক্ষিত মানের ঢাইসটি তৈরি করে পাঠিয়ে দেব। সকল প্রকারের স্যানিটারি আইটেমের ঢাইসের জন্য এক্ষুনি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। যে যত তাড়াতাড়ি অর্ডার করবেন সে তত তাড়াতাড়ি পেয়ে যাবেন স্যানিটারি আইটেমের ঢাইস। ভেন্টিলেটর, নৈশা সহ সকল প্রকার ঢাইস পেতে এক্ষুনি অর্ডার করে ফেলুন।